Welcome to Dreamers365. 2026-কে target রেখে আমাদের একটি রেলের সম্পূর্ণ নতুন ব্যাচ শুরু হতে চলেছে। তোমরা যারা পড়তে ইচ্ছুক তারা অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো। রেল পরীক্ষার মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় দেখো, Computer. এই Computer অনেকের একটা ভয়ের কারণ হয়ে ওঠে, কারণ তাদের কোনো computer science নেই বা তারা ছোটোকাল থেকে Computer শেখেনি। তো অনেকেই ভাবে যে আমাকে মনে হয় অনেক কিছুই পড়তে হবে। তো দেখো, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে জেনারেল সায়েন্স মানে জাস্ট উপর উপর দিয়ে যেগুলো ঘটে সেইগুলো। তো কম্পিউটারেরও আমরা উপর উপর দিয়ে জানবো, যতটুকু আমাদের দরকার, যতটুকু আমাদের পরীক্ষায় আসে ততটাই আমরা জানবো, ওর গভীরে আমরা এক মুহূর্ত ঢুকবো না। তাহলে দেখো, আজকে আমরা দেখব কম্পিউটারের প্রথম অধ্যায়, কম্পিউটারের ইতিহাস। অর্থাৎ আমরা যে বর্তমানে Computer দেখছি, এই Computer কিভাবে আসলো, কিভাবে উদ্ভব হলো, এই উদ্ভবের পেছনে কারা ছিলেন, এই সমস্ত আমরা আজকে জানবো। তো দেখো, ফার্স্টে আমরা জানি, দেখো প্রথমে দেখব আমরা Computer কি। তো দেখো, Computer হলো একটি বৈদ্যুতিক যন্ত্র বা গণনকারী যন্ত্র, যে কি করে কোনো একটা ডেটাকে, কেমন ডেটা, যেমন ধরো 2 + 2, তুমি Computer টিপে দাও না, তুমি Computer টিপো 2, আবার প্লাস দাও, আবার 2 দাও, এটা হলো কিন্তু ডেটা। তো এই যে ইনপুট ডেটা, এই ইনপুট ডেটাকে Computer সংগ্রহ করে, সংগ্রহ করে একে কিন্তু প্রসেস করে, প্রসেস করে একে অ্যানালাইসিস করে। মানে তুমি কি চেয়েছো, কম্পিউটারে তুমি টিপে দিয়েছো 2 + 2, তাহলে Computer তো বোঝে না যে তুমি কি দিয়েছো তাকে। তাহলে সে কি করবে, এই 2 + 2কে নিয়ে এসে অ্যানালাইসিস করবে, সে নিজের কাছে বিশ্লেষণ করবে। দেন অবশেষে এই 2 + 2 = 4 হয়, তোমার দেখবে মনিটরের সামনে আসলো 4 বা 4। তো এইটি কিন্তু আউটপুট বা এটি একটা ইনফরমেশন। তাহলে এটা কিন্তু কম্পিউটারের কাজ। তাহলে আবার বলছি আমি যে Computer হলো এমন একটি বৈদ্যুতিক যন্ত্র বা গণনকারী যন্ত্র যে কোনো ইনপুট ডেটাকে প্রসেস করে, অ্যানালাইসিস করে বা তোমার বিশ্লেষণ করে, করে একটা আউটপুট ডেটাকে বাইরে বের করে দেয়। এটাই হলো Computer. এবং মনে রাখবে, এই যে Computer, এই Computer শব্দটি একটি ল্যাটিন শব্দ থেকে এসেছে। তাহলে Computer শব্দটি একটি ল্যাটিন শব্দ থেকে এসেছে, কম্পিউট, কি বলতো, কম্পিউট থেকে, যার অর্থ কি, ক্যালকুলেট বা কাউন্ট করা। তাহলে পরীক্ষায় দেবে যে Computer শব্দটি কি শব্দ থেকে এসছে, আমরা বলবো ল্যাটিন শব্দ থেকে এসছে। কোন ধরনের ল্যাটিন শব্দ? কম্পিউট থেকে। তাহলে এই কম্পিউট মানে কি? তাহলে কাউন্ট করা বা ক্যালকুলেশন করা। তাহলে ইজি না কত দেখো, তাহলে কোনো কিছুই নেই, জাস্ট ডেফিনেশনটা পড়বে এবং দেখবে যে কোন শব্দ থেকে কম্পিউটারটা এসছে, এইটুকু শুধু, ঠিক আছে। এবার দেখবো আমরা যে এই Computer কি করে, এই কম্পিউটারে আমরা কি করতে পারি বা Computer নিজে কি করে। দেখো, এই Computer ম্যাথমেটিক্যাল অপারেশন করে, যত সমস্ত ম্যাথের ক্যালকুলেশন থাকে এই Computer করতে পারে, তার মানে ম্যাথমেটিক্যাল অপারেশন করে, লজিক্যাল অপারেশন করে, এরপর কোনো ডেটাকে কি করে প্রসেসিং করে, এর মাধ্যমে ইনফরমেশন বের করে। এবং আমরা বলবো কি এই Computer কি একটা ডেটা প্রসেসর নামেও পরিচিত হয়। তাহলে মেন কাজ আমরা কি বলবো, Computer ম্যাথমেটিক্যাল অপারেশন করে এবং Computer কি বলো লজিক্যাল অপারেশন করে। এটা তোমার মেন টপিক কিন্তু, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি, দেখো যে এবার দেখো এই যে Computer, এই Computer কেন ব্যবহার করলো। তো আমরা জানি যে একটা কম্পিউটারের মাধ্যমে আমরা একদম মিলি মিলি মাইক্রো সেকেন্ডে আমরা কিন্তু বা ন্যানো সেকেন্ডে আমরা কোনো একটা কাজকে সম্পাদন করতে পারি, অর্থাৎ আমরা দ্রুত, অতি দ্রুত কোনো একটা কাজ করতে পারি। আবার দেখো, কোনো গণনা করতে মানুষের মাথার ঘাম পায়ে পড়ে, সেই ক্ষেত্রে Computer কিন্তু একদম ন্যানো ন্যানো সেকেন্ডে সেই কাজটা করে দেয়। তার মানে দেখো কত স্পিডে হয়, মানুষের কাজকে কত সহজলভ্য করে। আবার একসঙ্গে একটা Computer দিয়ে তুমি অনেক ধরনের কাজ করতে পারো। তো এই ধরনের ভিন্ন ভিন্ন ধরনের সুবিধার জন্য কিন্তু আমরা কম্পিউটারের ব্যবহার করি। এবার যদি আমরা দেখি যে এই যে Computer, এই Computer ইতিহাস কি, অর্থাৎ বর্তমান সময়ে আমরা যে Computer ব্যবহার করি সেই কম্পিউটারের উদ্ভাবক কোথায়, কোন ধারণা থেকে এই বর্তমানের এত সুপার কম্পিউটারের আবিষ্কার হলো। তো দেখো, প্রথম দিকে অর্থাৎ আজ থেকে প্রায় 2,500 থেকে 3,000 বছর পূর্বে মেসোপটেমিয়া সভ্যতার মানুষেরা কিছু কাঠের টুকরো দিয়ে একটা যন্ত্র আবিষ্কার করেন, যে যন্ত্রের মাধ্যমে গুণ, ভাগ, যোগ, বিয়োগ এই সমস্ত কাজগুলি সম্পাদন করতেন। যে ওই যে একটা যন্ত্র, ওই যন্ত্রটির নামই দিয়েছিলেন তারা অ্যাবাকাস। এবং এই যে অ্যাবাকাস, এই অ্যাবাকাস একটি গ্রিক শব্দ, একটি গ্রিক শব্দ কি বলো অ্যাবাক্স থেকে এসছে। তাহলে অ্যাবাকাস শব্দটি একটি গ্রিক শব্দ অ্যাবাক্স থেকে এসছে, যার মানে কি টেবিলের মতো পাটাতন। কি বলো, টেবিলের মতো পাটাতন। দেখো ছবিটা প্রত্যেকে দেখো, টেবিলের মতো পাটাতন দেখো, এটাই কিন্তু একটা অ্যাবাকাস, ঠিক আছে। এবার যদি দেখি আমরা, দেখো এই যে অ্যাবাকাস, এই অ্যাবাকাস ধীরে ধীরে কিন্তু মডার্নাইজেশন হয় বা আধুনিকীকরণ হয়। এরপর দেখবো আমরা যখন 200 থেকে 100 বিসির দিকে এই অ্যাবাকাসকে আরো উন্নত করা হয় কোথায়? চীনে। তাহলে পরীক্ষায় দেবে যে মডার্ন অ্যাবাকাসের উদ্ভব কোন দেশ, মনে হবে চীন। কারণ মেসোপটেমিয়ার সভ্যতার পর ধীরে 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 চীনে কিন্তু 200 থেকে 150 বিসির দিকে এই অ্যাবাকাসকে অনেক উন্নত করা হয়। এবং দেখো একটা কথা, যারা অন্ধ, যারা চোখে দেখতে পান না, তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাবাকাস খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। দেখো এই যে টিম ক্র্যানমার, এই কি বলো টিম ক্র্যানমার, তিনি কি করেন দেখো, এই অ্যাবাকাসকে এমনভাবে আধুনিকীকরণ করেন যে একজন চোখে যিনি দেখতে পান না, তিনি কিন্তু অনায়াসেই তিনি এই অ্যাবাকাস পদ্ধতি ব্যবহার করে যোগ বিয়োগ ভাগ গুণ কিন্তু করতে পারেন। তাহলে পরীক্ষায় দেবে কি দেবে পরীক্ষায় বলবে ক্র্যানমার অ্যাবাকাস এটি কে উদ্ভাবন করেন, তাহলে বলবো আমরা টিম ক্র্যানমার। কি বলতো? টিম ক্র্যানমার। এবং যদি বলে যে অন্ধ ব্যক্তিদের জন্য কোন ধরনের ক্যালকুলেটর বা যন্ত্র খুব উপযোগী হয়ে ওঠে, তাহলে মনে রাখবে ক্র্যানমার অ্যাবাকাস। ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো, এবার দেখো এই যে তোমার অ্যাবাকাস, এই অ্যাবাকাস যন্ত্রটির ধীরে ধীরে আধুনিকীকরণের সাথে সাথে 1617 সালে জন নেপিয়ার নামে একজন বিজ্ঞানী তিনি আরেকটি যন্ত্রের উদ্ভাবন করলেন। অর্থাৎ এই যে অ্যাবাকাস ছিল না, এই অ্যাবাকাস কি বলতো খুবই ধীর গতিতে কাজ হতো, খুব কম, অর্থাৎ অনেক বেশি সময় লাগতো এই অ্যাবাকাস পদ্ধতিতে যোগ বিয়োগ ভাগ সম্পূর্ণ করতে। এই কারণে জন নেপিয়ার কি করলেন, আরেকটি নতুন একটা যন্ত্র তৈরি করলেন। তার নাম কি বলতো? তার নাম নেপিয়ার্স বোনস। সে যন্ত্রের নাম দেখো নেপিয়ার্স বোনস। এই যন্ত্রে শুধুমাত্র গুণ আর ভাগই করা যায় দ্রুততে, অ্যাবাকাসের থেকে দ্রুত পদ্ধতিতে এখানে গুণ আর ভাগই শুধু করা যায়, একে বলা হয় নেপিয়ার্স বোন। এরপর নেপিয়ার্স বোনসের পর 1642 সালে কি বলতো ব্লেস পাস্কাল নামে একজন বিজ্ঞানী আসলেন। তিনি এসে আরেকটি তিনি একটা যন্ত্র তৈরি করলেন, তার নাম পাস্কালাইন। কি বলতো? পাস্কালাইন। এই যে পাস্কালাইন, এই পাস্কালাইন যন্ত্রটিতে দ্রুত এবার যোগ আর বিয়োগ করা হয়। তাহলে আগেরটা কি ছিল? নেপিয়ার্স বোন, যে নেপিয়ার্স বোনসে কি করা হয়? গুণ আর ভাগ। এবার চলে আসলেন কি বলো ব্লেস পাস্কাল, যে ব্লেস পাস্কাল যে যন্ত্রটি আবিষ্কার করলেন সেখানে দ্রুত দ্রুত যোগ আর বিয়োগ করা যায়। ওকে, দেখো ধীরে ধীরে কিন্তু ডেভেলপ হচ্ছে, এখনো Computer আসেনি। এগুলো প্রত্যেকটা কিন্তু যন্ত্র, যেখানে তোমার যন্ত্রের মাধ্যমে কাজ হয়।
এরপর দেখো, এই পাস্কালাইন যন্ত্রটি আবিষ্কারের পর একটু রেভলিউশন আসলো, অর্থাৎ একটু বিপ্লব ঘটলো। 1822 সালে চার্লস ব্যাবেজ নামে একজন বিজ্ঞানী একটি ডিফেন্স ইঞ্জিন নামক একটি ক্যালকুলেটর তৈরি করলেন, যে ক্যালকুলেটর কি বলতো অটোমেটিক, নিজেই কাজ করে। বোঝালো? তাহলে দেখো, ডিফেন্স ইঞ্জিন হলো বিশ্বের প্রথম স্বয়ংক্রিয় যান্ত্রিক গণনা যন্ত্র, যা গাণিতিক সারণী তৈরি করার জন্য ডিজাইন করা হয়েছিল। মনে থাকবে? তাহলে পরীক্ষায় যদি কখনো আসে যে প্রথম অটোমেটিক মেকানিক্যাল ক্যালকুলেটিং মেশিন কোনটি, আমরা বলবো ডিফেন্স ইঞ্জিন। এবং মনে রাখবে যে এই ডিফেন্স ইঞ্জিন কে আবিষ্কার করেন, মনে রাখবে চার্লস ব্যাবেজ। কি বলতো? চার্লস ব্যাবেজ। ঠিক আছে। এরপর দেখো তোমার আসলো 1833 সাল। ডিফেন্স ইঞ্জিন আবিষ্কারের পর দীর্ঘ সময় ধরে চার্লস ব্যাবেজ বিভিন্ন গবেষণার মাধ্যমে 1833 সালে আরেকটি নতুন ইঞ্জিন গঠন করেন, তার নাম হয় অ্যানালিটিক্যাল ইঞ্জিন। এবার দেখো, আমরা যে বর্তমানে এই যে সিপিইউ ব্যবহার করি, যার মাধ্যমে Computer চলে, সেই পূর্বে অর্থাৎ 1833 সালে এই অ্যানালিটিক্যাল ইঞ্জিনও চলতো, কিন্তু সিপিইউ এর মতো একটা ইঞ্জিন বা ডিভাইস ছিল তোমার, সেই ডিভাইসের নাম কি ছিল বলতো? মিল নামে একটা ডিভাইস। এবং এই অ্যানালিটিক্যাল ইঞ্জিনে প্রথম কি বলতো স্টোরেজ ছিল, অর্থাৎ কোনো ডেটাকে স্টোর করতে পারো। এই প্রথম তোমার ইঞ্জিন যার যে আউটপুট ডেটা, সেই আউটপুট ডেটাকে তুমি প্রিন্ট করতে পারো। অর্থাৎ এটি ছিল কম্পিউটারের প্রথম ধারণা। মানে এইখান থেকেই বর্তমানে যে কম্পিউটারের এভলিউশন হয়, সেই এভলিউশন হয় এই অ্যানালিটিক্যাল ইঞ্জিন থেকেই। এই কারণে চার্লস ব্যাবেজকে বলা হয় কি বলো, কম্পিউটারের জনক বলা হয়। তো এইখানে দেখো প্রত্যেকটা পরীক্ষায় তোমাকে দিয়েছে যে কম্পিউটারের ধারণা কোন জায়গা থেকে শুরু হয় বা কোন ইঞ্জিন থেকে শুরু হয়। তাহলে মনে রাখবে তোমরা কি বলতো অ্যানালাইটিক্যাল ইঞ্জিন, যেটি কি বলো দেখো বিশ্বের প্রথম যান্ত্রিক Computer. অর্থাৎ দেখো এর আগে কোনো Computer শব্দ পাওনি, এখন শব্দ পেলে প্রথম যান্ত্রিক Computer, মনে থাকবে। এবং তোমরা আরো কয়েকটি মনে রাখবে সব, এই নোটটি তোমরা অবশ্যই মনে রাখবে। আধুনিক কম্পিউটারের জনক হলেন অ্যালেন তুরিং। শুধুমাত্র যদি বলে Computer জনককে তাহলে হবে চার্লস ব্যাবেজ, যদি বলে আধুনিক Computer জনককে তাহলে অ্যালেন তুরিং।
যদি বলে তোমাকে প্রথম কম্পিউটারের প্রোগ্রাম কে করেন? Lady Ada Augusta. Computer literacy day কবে? 2 ডিসেম্বর। ভারতে প্রথম হেক 2M computer স্থাপন করা হয় 1955 সালে কলকাতার ইন্ডিয়ান স্ট্যাটিক্যাল ইনস্টিটিউটে। ভারতের প্রথম Computer সিদ্ধার্থ, এটিকে 1986 সালে ব্যাঙ্গালোরের পোস্ট অফিসে স্থাপন করা হয়। তো এই কয়েকটা পয়েন্ট তোমরা অবশ্যই দেখবে, এটা দেখে রাখবে। তো আমি এই অবধি রাখছি। আমি এরপরে জেনারেশন শুরু করব, যে 5টি জেনারেশন হয় সেই 5টি জেনারেশন তোমাদের ভালোভাবে আলোচনা করব। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।